Mita Chakraborty's World সকলকে স্বাগত। আমি এখন এসেছি আজকে কলকাতার আরবানায়। এখানে দেখতে পাচ্ছ আমার পেছন দিকে বড় বড় বিল্ডিংগুলো, হুম, লাইট জ্বলছে। তো আমি সেখানে এসেছি আমার এক রিলেটিভের বাড়িতে। তো আমি চব্বিশ ঘন্টা এখানে কাটাবো, কেমন কোথায় কি করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবে এবং যারা আমার চ্যানেল পেজে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে। তাহলে চলো আমি চব্বিশ ঘন্টা আরবানায় কোথায় কি করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। একুশতলার ওপর থেকে আরবানার নিচের ভিউ দেখো, দেখতে পাচ্ছ যতটা দেখতে পাচ্ছি। এরপরে আমরা যাব নিচে ক্লাব হাউসে, সেখানে ব্রেকফাস্ট করব। তারপরে নিচ থেকে আবার তোমাদের ঘুরে দেখাবো কেমন কি লাগছে, সব তোমরা দেখো, খুব ভালো লাগবে আশা করি। এটা ওপর থেকে ভিউ, সুইমিং পুল, বাচ্চাদের প্লেগ্রাউন্ড এবং বাচ্চারা খেলা করছে সেরকম বিভিন্ন কিছু দেখতে পাচ্ছ তোমরা, ফুটবল খেলছে, এরকম নানান কিছু কিন্তু আছে। এবং তার সাথে আছে বড় বড় বিল্ডিংগুলো, টাওয়ারগুলো।
হুম
ভিডিও করছো নাকি?
হুম দাঁড়া, আগে ছোট মামারটা হোক। হুম, এবার মহুয়া খাক। আরে সবাই মিলে
এবার ক্যামেরাটা আমাকে দাও, তোমারটা তুলে দিচ্ছি।
না, তাহলে আমি একটু বলে নিই এই সময়, বলবো?
কন্টিনিউ চলুক, দাও। তোমরা কি ব্লক করো নাকি আবার?
হ্যাঁ, আজকে আমি আরবানার ক্লাব হাউসে আছি, দেখা যাচ্ছে নাকি?
গড়িয়া শিখেছে। হুম, দেখা যাচ্ছে।
তো আজকে সকালে ব্রেকফাস্ট এখানে, কফি খেলাম প্রথমে, তারপরে এখন ধোসা খাচ্ছি সবাই মিলে খুব মজা করে। প্লেন ধোসা না, ভেতরে কিছু নেই, এরা বাইরে দিয়েছে মশলা, চাটনি, সাম্বার সব। খুব ভালো খেতে, দেখি কেমন খেতে।
আমার প্লেটটা একটু দেখা,
আগেই বলে দিয়েছে খুব ভালো খেতে। হুম,
সরিয়ে জায়গা করি
খুব ভালো। বন্ধ কর।
না। প্লেট
এদিকে ইডলি, মেদু বড়া।
ইডলি দুটো খাওয়া মুশকিল হবে।
খাও, অনেক লোক আছে।
কলকাতার আরবানাতে আমি এসেছি, এখানে আমার ভাগ্নের বাড়ি, সেখানে ফ্ল্যাট। চলো এই জায়গাটা তোমাদেরকে ঘুরে দেখাই।
ওরে সোনা রিকো আমার, ওরে আমার সোনাটা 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 সোনাটা,
এই যে এখানে হাওয়া ঠান্ডা, এসো এসো।
ওরে সোনা। চলো রিকো চলো চলো, হয়ে গেছে সব বন্ধ, এবার চলো।
ঠিক বুঝলো, খুব
হুম, তো বন্ধুরা, আমার সারাদিনে আজকে আরবানার ট্যুর কলকাতার কেমন লাগলো ভিডিওটা দেখে অবশ্যই জানাবে। যারা আমার চ্যানেল পেজে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজ এই পর্যন্ত।